বাহ, ধন্যবাদ মুরগি, তোমাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ। ডিম দিছো, আর দিছো না একটাই, তিনটা মুরগি একটা ডিম। কে রে ভাগিনা, ভালো আছোস? আইলাম বহুদিন পর, দাওয়াত দিবি না? হ্যালো, এ ধর, হ্যাঁ এই যে এটা তোরা এই করিস, খাইস। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? মামা তো বহুদিন পরে এলেন মামা, কিনে আইছেন দেখি তো, হাতে কি এত বড় বস্তা? বস্তা, বস্তার মধ্যে কি আম? আমের মৌসুম দেখা মনে হয়, পাকা আম, আম আনছে মনে হয়। মামা কি আনছেন দেখি? আরে মুড়ি আনছেন মামা, ধন্যবাদ। তো মামা এখন মুড়ি? রোজা গেছে প্রায় এক মাস হয়ে গেল, ব্যাপারটা বুঝলাম না। ইফতার তো এখন আমরা ওভাবে খাই না, মায়ে হ্যাঁ সরোজা করছে তখন তো মুড়ি ছিল, কিন্তু এক মাস পরে মনে আইছেন মামা, মুড়ি তো মাসাল্লাহ খুব সুস্বাদু মনে হয়। মামা এটা কি আনছেন আপনি? এটা কি আনছেন আপনি? এই মুড়ি খাওয়ান যায় মামা? এই এক মাস পরে মুড়ি আনছেন। এই যে তোরা বেশি বুঝস, বেশি বুঝ দেখে তো এই অবস্থা। এই মুড়ি আনছি তো খাই ফেললি কেন? তোরা মুরগি পালস, এই মুরগিগুলি এক মাস লেটে গেছে গা, এই জন্য আনছি। আমি কি বলছি তোরা এই ইফতার খাবি? আমি জানি না এক মাস হয়ে গেছে তোরা মাস, এত বেশি বুঝিস কি লেগা? মুরগি লেগে মুরগি আনছেন আপনি? মামা ধন্যবাদ, আপনার মনটা এত বড়, ধন্যবাদ ধন্যবাদ। আমার আপনি মুরগি লেগে মুরগি আনছেন, আপনার কি ধন্যবাদ দেবো যে আমার মুরগিগুলো প্রায় তিন মাস না খাইছি। যাক এবার তো মুরগিগুলো একটু, তাহলে মামা মুরগি শুধু মুড়ি দেবো নাকি সাথে একটু পেঁয়াজও মাখাই দেবো?
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।